সংখ্যাগরিষ্ঠ লোক যেদিকে থাকে আল্লাহ রব্বুল আলামিনের রহমত সেই দিকে থাকে। সেহেতু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন আমাকে টিকিটও দিবেন, ইনশাআল্লাহ এমপিও বানাবেন। এইটা বানানোর প্রমাণ আজকে পাওয়া গিয়েছে। আপনারা নিজেরকে নিজের টাকা খরচ করে বিভিন্ন ক্যান্ডিডেট বিভিন্ন স্থানে, এই এই ঠিকানায় নয়, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে কিন্তু পাঁচশোর উপরে লোক পায় না। তো আমি আল্লাহ লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আজকে আপনারা যারা আসছেন, আপনাদের নিজের টাকা, নিজের খাওয়া, নিজের গাড়ি দিয়ে, এইটাই এতদূরের রাজনীতির পরিশ্রমের ফল, আমার ভালোবাসার ফল। তাই সংগ্রামী সাথী ও বন্ধুরা, ইনশাআল্লাহ তাআলা আমি মনে করি আমাকে সৃষ্টি করেছেন রব্বুল আলামিন, আপনাদেরকে সৃষ্টিও করেছেন আল্লাহ রব্বুল আলামিন। আমার কপালে যদি এমপি লেখা থাকে, এমন কোনো শক্তি নাই আমাকে আটকানোর। আর যদি লেখা না থাকে, এমন কোনো শক্তি নাই আমাকে বানানোর। সত্য না মিথ্যা? তাই আমরা মহান রব্বুল আলামিনের কাছে এই দোয়া করব, এই দোয়া করতে হবে আল্লাহ রব্বুল আলামিন এই সিলেট চার আসনের জন্য যাকে আপনি যোগ্য মনে করেন তাকে যেন আপনি এমপি নির্বাচিত করেন। আমার ব্যক্তিগত কোনো কাজ নেই। আমি সরকারি গাড়ি, এক কোটি দশ লক্ষ টাকার গাড়ি, সরকারি গাড়ি, সরকারি বাড়ি, সরকারি ড্রাইভার, সরকারি তেল আপনাদের ভোটের মাধ্যমে পেয়ে দশ বছর গাড়ি চালিয়েছি, কিন্তু কখনো এই গাড়ি আমার মনে করেনি। আমি রাস্তায় মাছের চাঙ্গা নিয়ে আমার যখন ফিশারম্যান বাইরে বসে থাকতো, আমার দুঃখ লাগতো, গাড়িতে তুলে দিতাম। তখন আমার ড্রাইভার বলতো, চেয়ারম্যান সাহেব কি নিলেন, এইটা তো মাছের গন্ধ করতেছে। আমি তাকে বললাম, ভাই এই মাছ সেই মাছ না, এই মাছ আমাকে ভোট দিয়েছে করে কোটি টাকার গাড়ি সরকার আমাকে দিয়েছে, তোমাকেও দিয়েছে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন। সত্য না মিথ্যা? তাই আমি এখনো বলছি, আমার ইন্নামাল আমালু বিন্নিয়াত, কর্মের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। আমি যদি জনগণের কল্যাণ সাধন করতে পারি, নিজের বাড়ি নিজের গাড়ি না করে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে এমপি নির্বাচিত করে। আর যদি আমার মনের মধ্যে থাকে বাড়ি করব গাড়ি করবো, আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র চেয়ারকে যেন নষ্ট না করে।